সব জায়গায় যেমন পপ আছে, প্লাস মডেল আছে, নর্মাল ভি মডেল মিড আছে, তেমন কিন্তু এই ঢোলও কিন্তু আছে জেলার ডিহি ভুরশুটে। আর এখানে কিন্তু আপনাদেরকে আরও একটা সেট দেখাবো ভয়ঙ্কর, সেই আরদাস ক্যাবিনেট। সব জায়গায় যেমন পপ আছে, প্লাস মডেল আছে, নর্মাল ভি মডেল মিড আছে, তেমন কিন্তু এই ঢোলও কিন্তু আছে। তো পূর্ব মেদিনীপুরের কম্পিটিশনে গেলে একটা ঢোলের সেট দেখতে পাওয়া যায়, পশ্চিম মেদিনীপুরের কম্পিটিশন দেখতে গেলে একটা ঢোলের সেট দেখতে পাওয়া যায়, সেরকম হাওড়াতে কম্পিটিশন দেখতে এসে বন্ধুরা একটা কিন্তু ঢোল সেট দেখতে পাচ্ছে। কোথাকার সেট কি বৃত্তান্ত এভরিথিং ভিডিওর মধ্যে তুলে ধরছি। তো ক্লাবের নাম প্রথমে বলি বন্ধু মিলন সংঘ। তো দেখতে পাচ্ছেন আরদাস মিউজিকের লুকিং কিন্তু সেই লেভেলের, আমাকে তো এই লুকিংটা হেভি লাগে বস। তো বন্ধুরা এখানে যে ক্লাব রয়েছে বন্ধু মিলন সংঘ, তো কয়েকজন ভাইকে পেয়ে গেছি। আচ্ছা ভাইরা সব ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা বলছি এই সেট আপটা কোথায় গো? আমি নামটা তো লেখা নেই সেট আপের।
আমতা, হাওড়ার হাওড়ার আমতার সেট আপ,
হাওড়ার আমতার সেট আপ, সেট আপের নামটা কি?
রক্ষাকালী সাউন্ড।
রক্ষাকালী সাউন্ড। শুনে নিলেন বন্ধুরা, এটা কিন্তু হাওড়া জেলারই সেট আপ। আর পূর্ব মেদিনীপুর থেকে এসছে, যেখানে বর্মন এসছে, শুভদীপ এসছে, তারা কাঁপাচ্ছে, সেরকম এনএস মিউজিক এসছে। তো হাওড়া জেলারও একটা কিন্তু ফোর ফোর সেট আপ রয়েছে, তাও আবার ঢোল বেশ, তার নাম হচ্ছে রক্ষাকালী সাউন্ড।
রক্ষাকালী সাউন্ড।
ব্যাস ঠিক আছে। তো কেমন বাজছে ঢোল?
ভালো প্রেশার আছে, ঠিকঠাক আছে একদম।
আচ্ছা পপ বেশি বাজছে না ঢোল বেশি বাজছে?
वाला है। बादल भी चारों तरफ घिर चुके हैं। आज ना जाने क्या है इस मौसम का राज, क्योंकि एक बार फिर से आ गया तबाही मचाने। D J Papon ji, attention please, let's check the bass.
Speaker check.